এই সিজনে তো প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। আমরা তো ইলিশ মাছের অনেক রকমের পদ খেয়েছি, কিন্তু ওল দিয়ে এই ইলিশ মাছের রেসিপিটা একটু অন্য রকমের, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘর is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছও পাওয়া যাচ্ছে, তার সঙ্গে ওলও পাওয়া যাচ্ছে। তাই ওল দিয়ে আজকে ইলিশ মাছ বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ রইল। আর আজকে আমি কিভাবে ওল আর ইলিশ মাছ একসঙ্গে রান্না করি পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। চলুন তাহলে রান্নাঘরে চলে যাবো। আর প্রথমেই মাছ কেটে নেব। রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দুটো ইলিশ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, এই ইলিশ দিয়েই আমি আজকে রেসিপি করব। প্রথমে মাছটাকে কেটে নেব। আমি ইলিশ মাছের কাঁকড়াটা কাঁকড়াগুলো কেটে নেব। ইলিশ মাছের আঁশ একটু আস্তে আস্তে ছাড়িয়ে নেব, নইলে চারদিকে হয়ে যাবে। তবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। লেজের দিকটা একটু এইভাবে কেটে দেব। এই কালো অংশটা ফেলে দিতে হয় ইলিশ মাছের। এবারে পিস করে নেব। এটা একটু কেচে কেচে দেবো। এই ইলিশ মাছের মাছ লেজে বেশি কাঁটা থাকে, এইভাবে কেটে দিলে একটু কাঁটা কম লাগে। নেব, একদিকে ছাড়িয়ে নিয়েছি, আরও একদিকে ছাড়িয়ে নেব। একইভাবে এই মাছটাও পিস করে নেব। মাছ কাটা হয়ে গেছে, তুলে নেব। দুটো মাছ থেকে মাছ থেকে আমার অনেকগুলোই মাছ বাড়িয়েছে। এই যে ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। তোল নিয়ে নিয়েছি, ভালো করে কেটে নেব। খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে দেব।
এগুলো মাটির ওল। ওলটা আমি লম্বা লম্বা করে পিস করে নেব, ভেঙে যাচ্ছে। এইভাবে কেটে নেব, ঠিক এইভাবে কেটে নেব। পরিষ্কার জলে ভালো করে দুবার ধুয়ে নেব। একটা বড় সাইজের আলু ভালো করে ছাড়িয়ে নিয়েছি, লম্বা করে কেটে নেব। মধ্যিখান দিয়ে পিস করে দেব। এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। পরিষ্কার করে রাখা মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, দেব দিয়ে দেব। মাছটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। হলুদ ভালো করে মেখে নিয়েছি মাছের গায়ে। এদিকে উনুনটাকে ধরিয়ে নেব, দিয়ে দেব। হয়ে গেছে, এক একে মাছগুলোকে ভেজে নেব। গুলো দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। মাছগুলো আমি একদম ভালো করে ভাজবো না, একটু হালকা করে শুধু ভেজে নেব। মাছগুলো এবারে তুলে নেব, আর ভাজবো না, শুধু দিয়েই উল্টে পাল্টে তুলে নেব। এই যে আমি এইভাবে ভেজে নিয়েছি, বাকি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো শুধু দেবো আর তেলের মধ্যে একটু উল্টে পাল্টে নিয়েই তুলে নেব। আবারও মাছগুলোকে আমি তুলে নেব। সব মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। কালো জিরে, একটা কাঁচা লঙ্কা চেরা করে রাখা, ওল আর আলু একসঙ্গে দিয়ে দেব।
ওল আর আলু একসঙ্গে আমি কিছুক্ষণ ভেজে নেব। ওল আর আলু আমি এইভাবে ভেজে নিয়েছি। তো লবণ দিয়ে দেব। এক ইঞ্চি মতন আদা আমি বেটে নিয়েছিলাম আগে থেকে, এটা দিয়ে দেব। সমস্ত মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু দেবো গুঁড়ো লঙ্কা, সামান্য জল দেব। জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে দেব। কষাতে কষাতে আমার এই যে ওল আলু প্রায় সব সেদ্ধ হয়ে এসেছে। এই যে টমেটো গোটা গোটা আছে কিন্তু গুলে গেছে। এদিকে আগে থেকে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দেব। বেশি কিছু মশলা লাগে না, শুধু আদা আর সর্ষে বাটা দিলেই হবে। পরিমাণ পরিমাণ মতন জল দেবো, আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকম জল দিয়ে দেবেন। ঝোল ভালোভাবে ফুটে গেছে আর আলু তো প্রায় সবই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই পর্যায়ে মাছটা দিয়ে দেব, ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ওল আলু ইলিশ মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে ওলের ঝোল আমার রেডি হয়ে গেছে। ও ওল দিয়ে ইলিশ মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতেও অতটাই সুন্দর হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এই ওল আর ইলিশ মাছের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।